ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দুন্দুল ঘোড়া কেন্দে বলে, আমার কোনো দোষ নাই। দুন্দুল ঘোড়া কেন্দে বলে, আমার কোনো দোষ নাই। ইমাম হোসেন শহীদ হইছেন কারবালাতে পাই নাই। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই বলি আলহামদুলিল্লাহ যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের সকলকে পবিত্র মহরম মাসের দ্বিতীয় জুমায় আমাদের বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসার বসার তৌফিকটুকু দান করেছেন, তাই শুকরিয়া তাআলা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে ইনশাআল্লাহ মহরম মাসের রোজার ফজিলত এবং আশুরা সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদেরকে শোনার এবং ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলতেছেন, সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন থেকে আমি আসমান ও জমিন সৃষ্টি করেছি, যেই দিন থেকে আমি আসমান ও জমিন সৃষ্টি করেছি, আমার কিতাবের মধ্যে মাস গণনা হচ্ছে বারো মাস। কত মাস?
বারো
বারো মাস। আল্লাহ রাব্বুল আলামিন পরে বলেন, মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস হচ্ছে সর্বোত্তম, এই বারো মাসের মধ্যে চার মাস হচ্ছে সম্মানিত। বুখারী শরীফের তিন হাজার একশো সাতানব্বই সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস গণনা হচ্ছে বারো মাস। কত মাস?
বারো মাস
বারোটি মাস। তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে চারটি। কতটি?
চারটি
চারটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতু মুতাওয়ালিয়াত, তিনটি মাস হচ্ছে ধারাবাহিকভাবে, তিনটি মাস ধারাবাহিকভাবে।
তারা
ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম বলেন তিনটি মাস ধারাবাহিকভাবে হচ্ছে জিলকদ, জিলহজ, Muharram, আরেকটি মাস হচ্ছে রজব মাস। সকলে বলেন সুবহানাল্লাহ।
পাঁচ
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন বুখারী হাদিসে যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস গণনা হচ্ছে কতটি মাস? বারোটি মাস। তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে চারটি, জিলকদ, জিলহজ, Muharram এবং রজব। তো কোরআন হাদিস থেকে আমরা পাচ্ছি মাস হচ্ছে বারোটি, তার মধ্যে সম্মানিত মাস হচ্ছে চারটি, রমজান ব্যতীত। কি ব্যতীত? রমজান ব্যতীত। রমজান হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস, তারপরে সম্মানিত মাস হচ্ছে চারটি, জিলহজ, জিলকদ, রজব, এই তিনটি একাধারে, তারপরে হচ্ছে রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র মুহররম মাসে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই আশুরা বলা হয় দশই মুহররমকে ইয়াউমে আশুরা বলা হয়। কেন বলা হয়? দশ তারিখে উলামায়ে কেরাম বলেছেন তারিখ দশ দেখে কি বলা হয়? আশুরা। অন্যান্য আয়াতের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন দশ জন নবীকে দশটি কারামত দিয়েছেন, দশটি মুজিজা দিয়েছেন। এই কারণে এই দশই মুহররমকে ইয়াউমে আশুরা বলা হয়।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই আশুরার দিনে সৃষ্টি করেছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিন মুক্ত করেছেন। হযরত হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকেই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন মুক্ত করেছেন। এমনি ভাবে দশ জন নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে দশটি বরকতময় কাজ করেছেন। তাই এই দিনকে আশুরা বলে। আশারা মানে দশ, আশরুন অর্থ কি দশ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই আশুরার গুরুত্ব ফজিলত সম্পর্কে অনেক অনেক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। বুখারীর হাদিসের মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন দুই হাজার চার নম্বর হাদিসে, বুখারীর দুই হাজার চার নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আশুরা রোজা সম্পর্কে বলেন, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, যে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন, মদিনায় আগমন করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে মদিনার অধিবাসীরা দশই মুহররম রোজা রাখতেছেন, দশই মুহররম রোজা রাখতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ তাদের বলতেছেন যে মদিনার অধিবাসীরা তোমরা কেন রোজা রাখো? বলতেছে এই দিন আমাদের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইহুদিরা বলতেছে, ইহুদি নাসারা, ইহুদিরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে। তো এই দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বনি ইসরায়েলকে শত্রুর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? মুক্ত করেছেন। এই শুকরিয়া দান হিসেবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বেশি নিকটাত্মীয়, আমার বেশি হকদার। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশুরা রোজা রেখেছেন এবং কি সাহাবাদেরকে এই আশুরা রোজা রাখার কথা বলেছেন। তো এই আশুরার দিন, এই আশুরার দিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের হাত থেকে যে সময় মুক্ত করেছেন, ফেরাউন যে সময় নীল নীল নদের কাছাকাছি আসলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, হে মুসা, তোমার হাতের লাঠি দিয়ে নীল নদের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বারোটি গোত্র ছিল, বারোটি কওম ছিল। এই বারোটি কওমের জন্য বারোটি রাস্তা হয়ে গেল। সকলে বলুন সুবহানাল্লাহ।
এই লাঠিটি ছিল একটি মর্যাদাপূর্ণ লাঠি, জান্নাতি লাঠি। এই জান্নাতি লাঠি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন তিনার শ্বশুর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। এই জান্নাতি এই লাঠিটা নিয়ে আসছিলেন কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় বিবি হাওয়া মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করে গাছ থেকে গন্ধম ফল খেয়েছিল, সাথে সাথে ওনাদের শরীরের পোশাক কি হয়েছিল? পড়ে গিয়েছিল। ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন যে লজ্জাস্থান ঢাকার জন্য সবগুলা গাছকে বলতেছে যে গাছ আমাকে একটু পাতা দাও, আমি আবার আমার বিবির লজ্জাস্থান ঢাকার জন্য। তখন কোন গাছ রাজি হয় না, শুধু একমাত্র গাছ রাজি হয়েছিল। গাছের নাম কি? জয়তন গাছ। কি গাছ? জয়তন। ওই গাছ রাজি রাজি হয়েছিল। তারপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের একটা ঢাল ভাঙছিলেন। ওই ঢাল ভেঙে ওইখান থেকে পাঁচটি টুকরা হযরত মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন এবং তিনটি তিনার জন্য রেখেছেন। এইখান থেকেই মহিলাদের মহিলাদের কাফনের কাপড় হয় কয়টি? পাঁচটি, আর পুরুষদের হয় তিনটি। তো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এমনি ভাবে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছিলেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর জামাই ছিলেন। কি ছিলেন? ঘর জামাই ছিলেন। কেন ছিলেন? মোহরানার জন্য। তিনি মোহরানা খেটে তারপরে মোহরানা আদায় করেছেন। কিন্তু আমরা কি মোহরানা আদায় করি? মোহরানা আদায় করা আবশ্যক। আমাদের সমাজের মধ্যে এইরকম আছে, একটা প্রচলন হয়ে গেছে, দশ লক্ষ, দশ লক্ষ, এক লক্ষ, এক লক্ষ টাকা নেই, দশ লক্ষ, বিশ লক্ষ, ত্রিশ লক্ষ, শুধু নামে, শুধু নামে মোহরানা হয়েছে, কিন্তু আদায় করার বেলা নাই। কিন্তু পরে স্ত্রীর কাছে মাপ চাওয়া হয়, মাপ চাওয়া কিন্তু উচিত না। স্ত্রী যদি মাপ না দেয় আর যদি মোহরানা আদায় না করা হয়, যতদিন পর্যন্ত স্ত্রীর সাথে সংসার করবে ততদিন পর্যন্ত ব্যভিচারীদের খাতায় তাদের নাম লিখতে লেখা হবে। সকলে বলুন আমিন। তো মোহরানা আদায় করা আবশ্যক। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার শ্বশুরের বাড়ি থেকে খেটে তারপরে কি করেছেন? মোহরানা আদায় করেছেন। আর আমরা মোহরানা দেওয়া সামর্থ্য থাকা সত্ত্বেও আমরা মোহরানার নামে শুধু বলি, কিন্তু কাজে আদায় করি না। ইনশাআল্লাহ আমরা সকলে মোহরানা আদায় করার চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে আদম আলাইহিস ফেরাউনের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছিলেন এই আশুরার দিন শুক্রবার, আশুরার দিন শুক্রবার। এই আশুরার রোজা সম্পর্কে অন্যান্য হাদিসের মধ্যে এসেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ কখনো ছাড়তেন না। কয়টি? চারটি কাজ। নাসাই শরীফের মধ্যে আসছে দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিসের মধ্যে আসছে, আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কাজ কখনো ছাড়তেন না। কয়টি? চারটি কাজ। এক নাম্বার মুহররমের দশ তারিখের রোজা, মুহররমের দশ তারিখের রোজা। দুই নাম্বার জিলহজের প্রথম দশকের রোজা, জিলহজের প্রথম দশকের রোজা। তিন নাম্বার হচ্ছে আইয়ামে বীজের রোজা। প্রতি মাসে তেরো, চোদ্দ, পনেরো নবীজি রোজা রেখেছেন। আরবি মাসে প্রতি তেরো, চোদ্দ, পনেরো এই রোজা তিনি কখনো ছাড়তেন না। চতুর্থ নাম্বার হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। কিন্তু আমরা এখন আস্তে আস্তে সুন্নাত কি দিয়ে দিচ্ছি? বাদ দিয়ে দিচ্ছি। আমরা শুধু ফরজ করে কি করি? চলে যাই, সুন্নাতের গুরুত্ব কম দেয়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ফজরের আগে সুন্নাত কখনো ছাড়তেন না। তাহলে আমাদের সুন্নাত আদায় করা দরকার কি দরকার না? অবশ্যই দরকার। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টি কাজ ছাড়তেন না কখনো? চারটি। এক নাম্বার হচ্ছে মুহররমের দশ তারিখের রোজা, মুহররমের দশ তারিখের রোজা, জিলহজের প্রথম দশকের রোজা। তিন নাম্বার হচ্ছে আইয়ামে বীজের রোজা। চার নাম্বার হচ্ছে ফজরের সুন্নাত। তো এই রোজার ফজিলত সম্পর্কে মুসলিম শরীফের দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আফদালুস সিয়ামি বাদা রমাদান, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল Muharram. রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। এইখান থেকে আমরা রমজানের একটা গুরুত্ব পাই। এইখানে বলেছেন আফদালুস সিয়ামি বাদা রমাদান, রমাদানের কথা আছে শাহরুল্লাহিল Muharram. রমজানের পরবর্তী যে সর্বোত্তম রোজা, নফল রোজার মধ্যে সর্বোত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা। তো আরো আরো হাদিসের মধ্যে আসছে এই রোজার ফজিলত সম্পর্কে। তিরমিজির সাতশো বাহান্ন নম্বর হাদিসের মধ্যে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহররমের নয় তারিখে যে রোজা রাখলো তার পূর্ববর্তী পূর্ববর্তী বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। ওই হাদিসের মধ্যেই বলেছে, এমনকি দশ তারিখে যে রোজা রাখলো তার পূর্ববর্তী এবং পরবর্তী রোজা আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? মাফ করে দেন। এইরকম আরেকটি রোজা আছে, কি রোজা? আরাফাতের রোজা। আরাফাতের রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এবং আগামী মাসের বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন কি করে দেন? মাফ করে দেন।
এই মহরম মাসে আমাদের কিছু করণীয় আছে। মহরম মাসের কিছু করণীয়ের মধ্যে সর্বপ্রথম হচ্ছে রোজার মাধ্যমে অতিবাহিত করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রেখেছেন। তিনি বলেছেন যে আমি যদি আগামী বছর আমার হায়াতে জিন্দেগি থাকে তাহলে আমি নয় জিলহজ এবং নয় মুহররম এবং দশই মুহররম কি রাখবো? রোজা রাখবো। ইহুদিরা রাখতো রোজা কতদিন? একদিন। এই কারণে সাহাবারা প্রশ্ন করছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি নাসারা খ্রিস্টানরা তো এই দশ তারিখে রোজা রাখে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে ব্যতিক্রম করার জন্য নয় তারিখে রোজা উনি জীবন দশায় রাখতে পারেননি, কিন্তু উনি বলেছেন, ওনার একটা আগ্রহ ছিল, আগ্রহ পোষণ করেছেন। এই কারণে আমাদের এর উপরে গুরুত্ব দেওয়া কি জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় এবং বলছেন যে আমি আগামী বছর যদি জীবিত থাকি, হায়াতে জিন্দেগি থাকে, তাহলে নয় এবং দশ তারিখে আমি রোজা রাখবো। তাই মুহররমের দশ তারিখে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? আগামী বছরের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। তো দ্বিতীয় নাম্বার করণীয় হচ্ছে, মুহররমের দ্বিতীয় নাম্বার করণীয় হচ্ছে তাওবা করা। প্রথম নাম্বার করণীয় হচ্ছে রোজার মাধ্যমে অতিবাহিত করা, দ্বিতীয় নাম্বার হচ্ছে তাওবা করা। আলী ইবনে আবি তালিব বলেন যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে রমজানের পরবর্তী কোন আমলটি গুরুত্বপূর্ণ বা কোন রোজাটা গুরুত্বপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজানের পরবর্তী রোজার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে মুহররমের রোজা। সকলে বলুন সুবহানাল্লাহ। তো আমাদের মুহররমের নয় এবং দশ চলে যায় না, আজকে হচ্ছে মুহররমের আট তারিখ, আগামীকাল এবং তারপরের দিন। অন্যান্য হাদিসের মধ্যে আসছে, অন্য হাদিসের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন নয় এবং দশ কিংবা দশ এবং এগারো তারিখে রোজা রাখতে, দশ এবং এগারো তারিখে রোজা রাখতে, দুই দিন রাখার কথা বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। তো তাওবার মাধ্যমে অতিবাহিত করতে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন যে রমজান রমজানের পরবর্তী রোজা কোনটা? রমজানের পরবর্তী সর্বোত্তম রোজা হচ্ছে মুহররমের রোজা এবং তাওবা করা। কেন? ওই মুহররমের দশ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন একটা কওমকে, একটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। এমনি ভাবে সকল কওমে কওমকে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিনে মাফ করে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মুহররম মাস হলো রোজা রাখা এবং তাওবা কবুলের মাস, রোজা এবং তাওবা কবুলের মাস। ইনশাআল্লাহ আমরা সকলেই এই মুহররমের রোজা এবং তাওবা করার চেষ্টা করব। আরেকটি হচ্ছে মুহররমের এই দশই মুহররম হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালায় শহীদ হয়েছেন। কি হয়েছেন? কারবালায় শহীদ হয়েছেন। তিনি যে সময় কারবালায় শহীদ হয়েছেন, দিনটা কি ছিল? শুক্রবার, আজকের জুমার দিন। তো সীমার যে সময় তাকে হত্যা করতে চেয়েছিল, তিনি তার কাছ থেকে সময় চেয়েছিলেন। কিসের জন্য? দুই রাকাত নামাজের জন্য। উনি জানতেছে যে উনি এখন মারা যাবে, কিন্তু তারপরও নামাজ ছাড়ে নাই। কিন্তু আপনাদের এই এলাকার মসজিদের অবস্থা দেখলে তো রসুল প্রেমিক, তারপর হচ্ছে ওনার ওলি ওয়ারিস প্রেমিক বোঝা যায় না। কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজে তো আসিই না, জুমার নামাজেও আসি না। আজান হয়ে গেছে কোন সময়, আমি এসে বসে আছি, তো ইমাম সাহেব হুজুর আছে, কিন্তু কোনো মুসল্লি নাই। এটা একটা আপনাদের জন্য একটা ভালো দিক না। এটা এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ইমাম সাহেব সহ এই এলাকাবাসী সবার উপর এটা কি আসবে? গজব আসতে পারে। কারণ এটা হচ্ছে নামাজ আদায় করা কি ফরজ। তো আমরা নামাজ যদি বাদ দিয়ে দিই তাহলে হবে? হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি শহীদ হওয়ার আগেও নামাজ ছাড়েন নাই, কিন্তু আমরা নামাজের দিকে গুরুত্ব দেই না। এই আশুরার দিনে আমরা কি করব? রোজা রাখবো। তাদের জন্য আমরা কি করব? মাগফিরাতের জন্য, রহমতের জন্য কি করব? দোয়া করব। কিন্তু এই দিন একটা দল আছে, যে দলেরা কি করে? শিয়া, যেটা শরীরের মধ্যে আঘাত করে, রক্ত বের করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজ ইচ্ছায় শরীরের মধ্যে আঘাত করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর অন্য হাদিসের মধ্যে বলেছেন যে ওই ব্যক্তি, ওই ব্যক্তিরা আমার থেকে মুক্ত, যে নারীরা তাদের আত্মীয় স্বজন মারা যাওয়ার পরে জোরে জোরে চিৎকার করে। কি করে? জোরে জোরে চিৎকার করে। তো এক হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যে সময় ইন্তেকাল করেছেন, উনি যে সময় ইন্তেকাল করেছেন তখন সব নারীরা জোরে জোরে চিৎকার করে কান্না করতেছে। হযরত ওমর রাগান্বিত হয়ে ওনাদের মাথার মধ্যে চাবুক ধরেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান এইরকম করে কি করে? বিলাপ করে। আমরা যেন এরকম করে চিল্লাপাল্লা না করি, আঘাত না করি, শরীরের কাপড় যারা ছিঁড়ে ফেলে, মাথা মুন্ডন করে শোকের কারণে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমার থেকে মুক্ত। তাহলে যারা শরীরে আঘাত করে, শরীরে আঘাত করা হালাল না হারাম? শরীরে আঘাত করা হারাম। রাসূল বলেছেন যে ইচ্ছাকৃতভাবে শরীরে আঘাত করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তো আল্লাহর সময় প্রায় শেষ হয়ে গিয়েছে। আমরা হ্যাঁ, জি, সমস্যা নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মহরমের দশ তারিখের নয় এবং দশ আগামীকাল এবং তারপরের দিন নয় তারিখ যদি না পারি তাহলে দশ এবং এগারো তারিখ রোজা রাখার এবং এই মাসে বেশি বেশি তাওবা করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে দান করুক। আমরা যেন সেই অনুপাতে আমল করতে পারি সেই তৌফিক আমাদের সকলকে দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।